শিল্পাঞ্চল আশুলিয়ায় বিভিন্ন দাবিতে চলমান শ্রমিক অসন্তোষ নিরসনে নানা উদ্যোগ নেয়া সত্ত্বেও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মঙ্গলবার সকালেও আশুলিয়ার জামগড়া, নরসিংপুর, ঘোষবাগ এলাকার 40টি কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া আরও 10টি কারখানায় শ্রমিকদের কর্মবিরতি চলছে বলে জানিয়েছে শিল্প পুলিশ। সরেজমিনে খোঁজ নিয়ে জানা গেছে, মঙ্গলবার সকাল থেকে শিল্পাঞ্চল আশুলিয়া বেশ কয়েকটি কারখানায় কাজ বন্ধ রেখে বিক্ষোভ করেছে শ্রমিকরা। ঝুঁকিপূর্ণ বিভিন্ন কারখানার সামনে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনীর সাঁজোয়া যান, র‍্যাব, পুলিশের রায়ট কার। এ সময় কারখানাগুলোর নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থায় থাকতে দেখা গেছে। পুলিশ জানায়, সকালে শ্রমিকরা নির্ধারিত সময়ে কারখানায় উপস্থিত হয়। কিন্তু পরে কিছু কারখানায় কাজ বন্ধ করে বসে থাকায় ছুটি ঘোষণা করা হয়। আশপাশের কারখানায় ছুটি দেওয়ার পর নিরাপত্তার স্বার্থে আরও কিছু কারখানায় ছুটি ঘোষণা করা হয়। তবে শিল্পাঞ্চলের পরিস্থিতি স্বাভাবিক রাখতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদনে।
দেখছেন আশুলিয়ার পরিস্থিতি, রাস্তায় শ্রমিকদের প্রতি কোনো ধরনের ব্যারিকেড বা অবরোধ বা কোনো ধরনের ভ্যান্ডালিজম নাই। পরিস্থিতি সুন্দর স্বাভাবিক আছে এবং ফ্যাক্টরিগুলিতে শ্রমিকরা প্রবেশ করেছে, কাজ চলছে। গতকালকে যে পরিমাণ ফ্যাক্টরি বন্ধ ছিল আজকে তার চেয়ে অনেক কম। আজকে 40টা, গতকালকে 19টা আজকে খুলে নেই, আরও 21টা যেগুলো খুলেছে এর মধ্যে 21টা ফ্যাক্টরিতে এই দাবি দেওয়া নিয়ে কথাবার্তা চলছে।
সব কিছু চলছিল ভালো, আমাদের আশেপাশে সব ফ্যাক্টরিগুলোই ভালোভাবে চলছিল, কিন্তু কিছু শ্রমিক বা বাইরের হতে পারে সেটা তাদের উস্কানিতে ফ্যাক্টরির কার্যক্রম মানে ফুলই ব্যাহত হয়ে গেছিল। যার কারণে আসলে তো আমরা গার্মেন্টসে কাজ করি, এখানে লক্ষ লক্ষ লোকের সাথে জড়িত, যার ফলে আমরা যেসব বায়ারের সাথে কাজ করি বায়ারদের কমিটমেন্টও আমরা ঠিকভাবে রাখতে পারছি না। অনেক সময় কাজ যখন আমরা করতে পারি না, সব কিছু ডিপেন্ড করে কিন্তু এই আমাদের মানে প্রোডাকশনের উপরে, যে কারণে যখনই আমরা কাজ করতে পারি না অনেক সময় বায়ারের সাথে কমিটমেন্ট ফেল হয়, অনেক সময় বায়ার চলে যায়, অনেক সময় অর্ডার অন্য কোথাও চলে যাচ্ছে, যে কারণে আসলে সার্বিকভাবে গার্মেন্টস সেক্টরটা আসলে ক্ষতিগ্রস্ত। আর আমাদের উচিত হবে যে আমরা সবাই যেন একসাথে সবাই একসাথে যেন আমরা এই সেক্টরকে আরো শক্তিশালী করতে পারি, যেন এখানে লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান আছে, সেগুলো আমরা যাতে রক্ষা করতে পারি এবং সাথে সাথে যেন মালিক পক্ষের যে সম্পদ, এটার জন্য কেউ যেন ক্ষতি করার চেষ্টা না করে। এবং কিছু শ্রমিক ছিল যারা বাইরে কিছু, যেগুলো আমরা আছে আসলে লিঙ্কিং এবং টিমিং সেকশনটা, এই সেকশনটা হচ্ছে তারা কাজ করবে না বলে এরকম যখন ইয়ে করছে তখন আমরা ওটারে
বাইরে থেকে যে ইট পাটকেল নিক্ষেপ করে আমরা শুনতে পাই, আপনাদের তো।